আজকে regal এর furniture এ আসলাম, আর এটা ছিল রাতের বেলা। আর এখানে না ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তো দেখে তো আমার খুবই ভালো লাগছিল। নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। এই তো বাড়ি থেকে আসলাম আমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে। তো আমার শ্বশুর শাশুড়ি দেওরের বাসায় নেমে গিয়েছে। আমার গতকালের video তে আপনাদেরকে বলেছি, এটা হচ্ছে পরের দিন আমরা যেদিন গ্রাম থেকে আসলাম। আর এটা হচ্ছে regal এর একটা শোরুম। তো এটা একদম আমাদের বাসার সামনেই। তো আমরা একটা খাট নিব, আর এজন্যই এই regal এর শোরুমে আসছি, দেখি যে পছন্দ মতো খাট পাই কিনা। আর regal এর furniture গুলো না সবসময় এত সিম্পল হয়, তো এখানে একদমই সিম্পল কয়েকটা খাট ছিল। তো এই শোরুমটা অত বেশি বড় না, মোটামুটি টাইপের। তো আমাদের হচ্ছে খাট সেভাবে পছন্দ হলো না, তো এই জন্য হচ্ছে আমরা আর একটা শোরুম আছে, তো সেটাও আমাদের বাসার কাছে, এটা বড় শোরুম, তো সেখানে চলে যাচ্ছি। আর বেসিক্যালি এখন আমার বাসায় খাটের কোনোই প্রয়োজন ছিল না। তো আপনারা গতকালের video তে দেখেছেন যে আমি আমার শ্বশুর শাশুড়ি আমাদের সাথে এসেছেন। তো এখন তেনারা হচ্ছে আমার দেওরের বাসায় আছেন কেরানীগঞ্জে। তো ওনারা ঢাকাও আমার বাসায়ও আসবেন। আর এখন যে খাটটা কিনবো এটা মূলত মাধুর্যের রুমের জন্য। তো মাধুর্যর রুমে মূলত আমার শ্বশুর শাশুড়ি আর আমার বাবা মা ওনারা আসলে থাকেন, তো ওখানে কোনো গেস্ট থাকেন না আর কি, গেস্টদের রুম আলাদা। তো শুধুমাত্র ওনারা চারজনই মাধুর্য রুমে থাকেন আর কি, যদি আসেন কখনো।
এটার প্রাইস কত আছে যেটা ফ্লোর?
এটা হচ্ছে ডাবল সাইজ, পাঁচ ফিট বাই সাত ফিট। ওই পাশে যেটা ছিল।
না, ওইটা কি ডাবল বেড রাখলাম না না এটা কিং না?
না, ওইটা কিং। ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ, কিং দেখলে কিং নিয়ে দাও।
সাকিব কি লাগবে নাকি ডাবল লাগবে?
কিংটাই।
কিং কিং কিং।
এগুলো সব ডাবল, তাই না?
জি।
মাধুর্যর বাবা দেখছিল, তো যেখানে দুটা ফুল ছিল ওই খাটটা মোটামুটি পছন্দ হয়েছিল, কিন্তু ওনাদের কাছে কিং সাইজটা নাই, ওটা ডাবল বেডের আর কি একটা খাট ছিল। আর যেহেতু আমার একটু আর্জেন্ট দরকার, আমি একটু সময় দিতে ওনাদের পারি নাই। যাদের জন্য কেনা তারাই যদি এসে না থাকতে পারে তাহলে তো আর আমার নিয়ে লাভ নাই, তো এই জন্য আর ওখান থেকে ওটা নেওয়া হলো না। আর এপাশে এসে দেখলাম যে এখানে ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো মেয়েদের মন তো সংসার যেহেতু করি, তো সংসার গুছাবো সাজাবো এটাই মেয়েদের মন সবসময় চায়। তো এখানে কিছু দেখতেছিলাম আর কি ঘর সাজানোর জিনিসগুলো, কিন্তু দামটা আমার কাছে অনেকটা বেশি মনে হয়েছে। এই যে যে একটা থানকুনি পাতার মতো একটা শোপিস, তো এটা আমার বাসায় আছে, তো এটা আমি একশো টাকা দিয়ে নিয়েছিলাম। এখানে দেখলাম। তবে regal এর সোফা কালেকশন কিন্তু একদম মানে কি বলবো একদম সেই লেভেলের সুন্দর, আমার তো দেখেই চোখ আটকে গেল। তবে আমার এখন কোনো সোফা নেওয়ার ইচ্ছা নাই, বাট যদি থাকে তবে মানে পরবর্তীতে যদি কখনো regal সোফা নেই তাহলে অবশ্যই আমি regal থেকে নিব, কারণ এখানের সোফা কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল।
তো regal এ কিন্তু আলমারি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, তো মোটামুটি মানে সব ধরনের কালেকশনই ছিল। আর এখানে আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম একটা kitchen set up, full kitchen set up. তো এটাও চাইলে আপনারা নিতে পারেন। এখানে বেস বেসিং, গ্যাসের চুলা থেকে শুরু করে সব কিছুই ছিল। আর মাধুর্য রুমটা কিন্তু এখনও সেভাবে সাজায় নাই, তবে যখন থেকে ও থাকা দিবে তখন ফুল একটা সেট নিয়ে ও রুমটা সুন্দর করে সাজিয়ে দিব। আর শেষমেশ আমরা এই খাটটা নিয়ে আসছি। ভালো থাকবেন, টাটা।